আপনার সাহস কি করে হয় আপনি আমাকে বিয়ে করতে চান? দেখেন, ফ্রেন্ডশিপ সবার সাথেই করা যায়, কিন্তু বিয়ে না।
কি ভেবেছিস শালি, তোকে আমি এমনি এমনি যেতে দেবো? খাল কেটে কুমির এনেছিস, কুমিরের কামড় না খেয়ে চলে যাবি? আয় কামড় খা।
ইস, দিলেন তো আমার প্যান্টটা নষ্ট করে। দেখে কাজ করতে পারেন না? জানেন এই প্যান্টটার দাম কত? আসলে আপনারা জানবেন কিভাবে, আপনারা তো পরেন ছেঁড়া কাপড়।
দুঃখিত ম্যাডাম, আমি আমি ইচ্ছা করে করিনি, আমার অজান্তেই হয়ে গেছে। কিছু মনে করবেন না, মাফ করে দিবেন।
তোদের মতো মানুষগুলো এমনই হয়, দোষ করে, দোষ করার পরে অস্বীকার করে। তোদের একটা শিক্ষা দেওয়া উচিত।
আমি বললাম তো ম্যাডাম, ইচ্ছা করে করিনি। তারপরে যদি না হয় আপনি বলুন, আপনার প্যান্টের দাম দিয়ে দিচ্ছি।
আপনি দেবেন আমার প্যান্টের দাম? আপনাদের তো কয়েকটাকে বিক্রি করলেও আমার এই প্যান্টের দাম হবে না। এটা আমেরিকা থেকে আনানো। অবশ্য আপনাদের মতো গরিবরা ব্র্যান্ড মানে কি বুঝবে? এসেছে আমার প্যান্টের দাম দিতে, গরিব কোথাকার।
ম্যাডাম কোথায় যাবেন আমাকে বলুন, আপনি চাইলে আপনাকে পৌঁছে দিতে পারি, আমার বাইক আছে।
এ বাদ দে দীপ্ত, তুই বাড়িতে যা, যে খেয়ে নে, আমি পরে আসছি, যা।
গুড় এমন হবে জানলে গ্রামেই আসতাম না।
ম্যাডাম, আমি তো আগেই বলেছিলাম অনেক দূরের পথ, হেঁটে যেতে পারবেন না, কিন্তু আপনি তো আমার কথাই শুনলেন না।
এই আপনি আবার এসেছেন, আপনার কি কোনো লজ্জা শরম নেই? একটু আগে আপনাকে অপমান করে আসলাম না, আবার আপনি বিহারের মতো চলে এসেছেন।
ম্যাডাম, গরিব মানুষ তো, লজ্জা শরম একটু কম। এসব ছাড়ুন, কোথায় যাবেন বলুন, আপনাকে নামিয়ে দিই, এখানে গাড়ি পাবেন না।
এই আপনার কি মনে হয় আপনার এই ভাঙা ভটভটিতে আমি যাব? কখনোই না। বাবা, তুমি আমাকে নেওয়ার জন্য এখনো কাউকে পাঠাওনি কেন?
দেখ মা, রাগ করিস না, আসলে সবাই তো একটু কাজে ব্যস্ত, তাই কাউকে পাঠাতে পারছি না। তুই একটু কষ্ট করে কোনো একটা গাড়ি ধরে চলে আয় না।
দূর।
শুনেছি এখানে ডাকাতের অনেক প্রভাব আছে, তাছাড়া জিন ভূতেরও ভয় আছে। আপনি শুনলেন না, কি আর করার, আমি যাই।
শুনুন, আচ্ছা আমি যেতে চাই।
আসুন। ম্যাডাম নামুন। চাচা, আপনার মেয়েটা অনেক রাগী, তবে মনটা অনেক ভালো।
কেমন আছো বাবা?
খুব ভালো আছি মা, তুই কেমন আছিস? তোর আসতে কোনো অসুবিধা হয়নি তো?
অসুবিধা হয়নি আবার, দেখো কি করেছে, সব ওই ছেলেটার জন্য।
আ- আচ্ছা মা, তুই ঘরে গিয়ে বিশ্রাম কর, ব্যাপারটা আমি দেখছি।
চাচা, আপনার মেয়েটা অনেক রাগী, তবে মনটা অনেক ভালো।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, আমার মেয়েটা একটু রাগী, হয়তো তোমাকে অনেক কথা শুনেছে, তাই না? যাক, তুমি কিছু মনে করো না। আমার মেয়েটাকে পৌঁছে দিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে আঙ্কেল, আমি আসি তাহলে।
হ্যাঁ ঠিক আছে বাবা। কি ব্যাপার জুয়েল, কাজ কত দূর, সব ঠিকঠাক আছে তো?
জি চাচা, সব ঠিকঠাক, আপনি চিন্তা করবেন না, সময় মতো সব হয়ে যাবে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
বাবা, আমার না খুব বোরিং লাগছে, আমি একটু গ্রামটা ঘুরে দেখতে চাই।
হ্যাঁ ঠিক আছে মা, তুই গ্রাম ঘুরে দেখতে চাস তাতে আমি না কেন করব, তবে একা যাস না, তুই কাউকে সঙ্গে নিয়ে যা। দাঁড়া, আমি দীপ্তকে ফোন করে দিচ্ছি, তুই দীপ্তকে সঙ্গে করে নিয়ে তারপর যা।
বাবা, এই দীপ্তটা আবার কে?
দীপ্তকে চিনলি না? ওই যে সেদিন তোকে নামিয়ে দিয়ে গেল, খুব ভালো ছেলে।
কি? না না না, ওর সাথে আমি যেতে পারবো না।
মা, হ্যাঁ, তুই ওকে যেমনটা ভাবছিস ও তেমন নয়, দীপ্ত খুব ভালো ছেলে। শোন, যেতে হলে ওর সাথেই যাবি, আর তাই নাহলে তোকে আমি একা যেতে দেবো না।
তাহলে আর কি করার, ওকে ঠিক আছে, আসতে বলো। নিন চলুন। নিয়াত বাবা বললো এজন্যই আসলাম, নাহলে আমার মোটেই আসার ইচ্ছা ছিল না।
ম্যাডাম, এই উপরে যে ব্রিজটা দেখছেন না, এটা দিয়ে ট্রেন যাওয়া আসা করে প্রতিদিন সকাল এগারোটায় আর রাত নয়টায়। আপনি যখন শহরে চলে যাবেন আমি আপনাকে পৌঁছে দেবো। আচ্ছা চলুন সামনের দিকটা যাই, ওদিকটা অনেক সুন্দর। ম্যাডাম সাবধানে।
আরে চায় শক্তি, বিড়িতে বল। ইয়াস, মাছ মাংসে শরীর দুর্বল।
ম্যাডাম, আপনি জুতা কেন খুলছেন?
খালি পায়ে হাঁটবো।
আপনি খালি পায়ে হাঁটবেন? এখানে কিন্তু অনেক কাঁটা আছে, পায়ে কাঁটা ফুটে যাবে তো।
ধুর, আপনি থামুন তো। উফ, আহ,
আরে কি হয়েছে? দাঁড়ান দাঁড়ান, আমি দেখছি দেখছি দেখছি। আমি বলেছিলাম না খালি পায়ে হাঁটলে কাঁটা ফুটে যাবে, আপনি তো আমার কোনো কথাই শুনলেন না।
সরি।
কি ব্যাপার, গ্রাম গায়ে দেখি আজকাল প্রেম লীলা চলছে।
ও বাবা, তাই তো, আমাদের গ্রামে এত সুন্দর মেয়ে আ- আগে তো কখনো দেখিনি। এ তো সাক্ষাৎ পরী রে পরী। এই মন, আমার না খুব ইচ্ছে করছে জানিস।
কি ইচ্ছা করছে তা?
আরে ইচ্ছে করছে ওই পরীটাকে নিয়ে ওই দূর আকাশে উড়াল দিই, তারপর আকাশে গিয়ে টুক করে ওর ডানাটা কেটে দিই, তারপর তো আর উঠতে পারবে না, আমার হয়েই থাকবে। আর তখন ওর নাম দেবো ডানা কাটা পরি, ও যে ডানা কাটা পরি।
চলুন। আচ্ছা উঠুন উঠুন।
আহা, পড়ে গেল।
কি পড়ে গেল?
আরে বিস্কুট।
আরে আমি ভাবলাম যে কি না কি বলিস।
এই যে শুনছেন, আপনি কি ফিরে আসেন?
না, কাজ করছিলাম।
তাহলে এখন কাজ বাদ দিন।
কাজ বাদ দিব মানে? কিছু বলবেন?
আপনাকে এত কিছু বুঝতে হবে না, আমি এখন ঘুরতে যাব, সাথে আপনিও যাবেন।
ঠিক আছে যা, তুই ঘুরে আয়, আমি এদিকটা সামলে নিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে আসি। আসছি। ম্যাডাম, আপনার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলুন।
আসলে কথাটা যে কিভাবে বলবো বুঝতে পারছি না।
আরে হেয়ালি না করে বলেই ফেলুন তো।
ম্যাডাম, সত্যি কথা বলতে কি, আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনাকে বিয়ে করতে চাই।
আপনার সাহস কি করে আপনি আমাকে বিয়ে করতে চান? দেখেন, ফ্রেন্ডশিপ সবার সাথেই করা যায়, কিন্তু বিয়ে না। আর অন্তত আপনার মতো গরিব ছেলেকে আমি বিয়ে করতে পারবো না। আপনার সাথে কিছুদিন ঘোরাঘুরি করেছি, তার মানে এই না যে আমি আপনাকে পছন্দ করি। আপনি আর এসব কথা আমাকে কখনোই বলবেন না। আপনি আমার বাবার পরিচিত বিধায় আমি আজ কিছুই বললাম না, নয়তো আমি আপনাকে বুঝিয়ে দিতাম গরিব হয়ে আমাকে প্রপোজ করার ফল।
ম্যাডাম প্লিজ, আপনি আমাকে ভুল বুঝবেন না। আমি তো শুধুমাত্র আপনাকে আমার মনের কথাটা বলেছি, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই।
আমার ভুল হয়ে গেলে আপনি আমাকে মাফ করে দিবেন।
চুপ!
আরে ম্যাডাম, কি হয়েছে? চিৎকার করছেন, কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা। আচ্ছা আপনার নামটা কি বলা যাবে?
প্রেম।
প্রেম মানে?
না মানে আমার নামই প্রেম।
এই যে দেখুন, দেখেছেন? প্রেম করলে আমি এমন প্রেমের সাথেই প্রেম করব যে দেখতে সুন্দর, হ্যান্ডসাম। এই চলুন তো আপনি এখান থেকে।
আপনার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো। আচ্ছা, আ- আমরা কি বন্ধু হতে পারি?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে চলুন তাহলে আজকে আপনাকে ট্রিট দিই, আর সাথে একটু ঘুরে দেখাও হয়ে যাবে।
ওকে।
তোমাকে না আজ খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে আমার সামনে পূর্ণিমার চাঁদ দাঁড়িয়ে আছে। আজকের এই সুন্দর ওয়েদারে না তোমাকে নিয়ে দূর আকাশে উড়ে যেতে মন চাইছে। তুমি প্লিজ।
এই কি করছেন? ছাড়ুন।
আরে তুমি না শহরের মেয়ে, আর আমি তো শুনেছি শহরের মেয়েদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। একটু ফ্রি না হলে হয় বলো? আর আমি তো এমন মেয়েই খুঁজেছি। আহ, তুমি প্লিজ আর না করো না।
প্রেম, এসব তুমি কি করছো? ছাড়ো ছাড়ো।
শালি, কি ভেবেছিস শালি, তোকে আমি এমনি এমনি যেতে দেবো? খাল কেটে কুমির এনেছিস, কুমিরের কামড় না খেয়ে চলে যাবি? আয় কামড় খা শালি।
বাঁচাও, বাঁচাও! এই ছাড়ো, ছাড়ো বলছি, কি করছো এসব? বাঁচাও!
Dipto, কাজটা তুই ঠিক করলি না। আমি ওর সাথে যাই করি না কেন, তোরা তো লাগে কেন?
কারণ ওকে আমি ভালোবাসি, ও আমার ফিউচার বউ। আর নেক্সট টাইম যদি কোনোদিন ওর আশেপাশে আসিস না, তোকে জ্যান্ত মেরে ফেলবো।
চা চা, তোকে আমি দেখে নেব। চা।
ম্যাডাম, আপনি কিছু মনে করবেন না, আমি এই কথাগুলো বলেছি শুধুমাত্র আপনাকে বাঁচানোর জন্য। ক্ষমা করে দিবেন। আসি।
শুনুন,
আপনি কি আমাকে কিছু বলতে চান?
আমি আপনাকে পছন্দ করি।
আপনি যেটা বলছেন ভেবে বলছেন তো?
হ্যাঁ, আমি ভেবেই বলছি।
দেখুন ম্যাডাম, আপনি আবেগ দিয়ে এই কথাগুলো বলছেন, কারণ আমি আপনাকে বাঁচিয়েছি, আপনি ভাবছেন আমি ভালো মানুষ, তাই এই কথা আমাকে বলছেন। আবেগ আর বাস্তবতা এক না। আবেগ দিয়ে জীবন চলে না, বাস্তবতা খুব কঠিন, এটাকে মেনে নিতে শিখুন।
আমি কোনো আবেগ দিয়ে কথা বলছি না, আমি যেটা বলছি সত্যি বলছি। এখন সিদ্ধান্ত আপনার।
আচ্ছা, মানলাম আপনি সত্যি বলছেন, কিন্তু তার জন্য তো প্রমাণ প্রয়োজন।
আচ্ছা বলুন, আপনি কি প্রমাণ চান?
সেটা আপনার ব্যাপার, আপনি কিভাবে আপনার ভালোবাসা প্রমাণ করবেন সেটা আপনি ভালো জানেন।
আচ্ছা চলুন আমার সাথে। বাবা, বাবা,
কি হয়েছে রে মা, এত ডাকাডাকি করছিস কেন?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ মা বল।
বাবা, আমি যদি তোমার কাছে কিছু চাই সেটা কি তুমি আমাকে দিবে?
<laughs> মা, আমার যা কিছু আছে সবই তো তোর, আর তোর খুশির জন্য আমি সব কিছুই করতে পারি। এখন বল তোর কি চাই?
বাবা, আমি দীপ্তকে পছন্দ করি আর আমি ওকেই বিয়ে করতে চাই।
কি, তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়িয়ে সব কথা বলতে পারলি? আমি তোর বাবা, এটাও কি তুই ভুলে গেছিস? তোকে শহরে লেখাপড়া করতে পাঠিয়েছি কি এই জন্যে, এই দিনটা দেখার জন্যে? Dipto, ও যেটা বলছে এটা কি ঠিক?
জি চাচা, ম্যাডাম যেটা বলেছে সেটা ঠিক। ম্যাডাম আমাকে পছন্দ করে আর আমি ম্যাডামকে পছন্দ করি।
কিন্তু
কোনো কিন্তু নয় বাবা, এই প্রথম আমি তোমার কাছে কোনো একটা কিছু চেয়েছি, তাও মন থেকে।
ঠিক আছে, তোর কথাই থাকলো। এবার বল, তুই ওকে বিয়ে করতে চাস?
হ্যাঁ বাবা।
বাবা Dipto, তুমিও কি আমার মেয়েকে বিয়ে করতে চাও?
হ্যাঁ চাচা, আমি বিয়েতে রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্তটা হচ্ছে আমাকে বিয়ে করার পরে আপনার মেয়েকে আমার সাথে আমার গ্রামে থাকতে হবে।
না, ইম্পসিবল, আমি গ্রামে থাকতে পারবো না।
ওয়াই?
Listen, don't judge too quickly because hasty judgment leads people to wrong conclusion. So we should take decision slowly.
কি ব্যাপার, তুমি এসব কোথা থেকে জানলে? আর তুমি গ্রামের একটা সাধারণ ছেলে হয়ে এভাবে ইংরেজিতে কিভাবে কথা বলছো?
আসলে আমাকে আপনি যে পরিচয় চেনেন এর বাইরেও আমার আরও একটি পরিচয় রয়েছে।
এর বাইরে পরিচয় আছে মানে? আমি তো ঠিক তোমার কথা বুঝতে পারছি না।
ওয়েল, আমি বুঝিয়ে বলছি। আসলে আমি একজন কৃষিবিদ, কৃষি নিয়ে আমার কাজ।
তাহলে মাঠে কাজ করার ওই বিষয়টা?
ওটা আমার রিসার্চের একটা অংশ ছিল। আমি অ্যাসাইনমেন্ট করছিলাম, আমি সরাসরি মাঠে যেয়ে এই কাজগুলো করে থাকি।
মানে?
কি অবাক হচ্ছ? এসব কিছুই ছিল আমাদের প্ল্যানের একটা অংশ। আমি দীপ্তর বড় ভাই, আর তোমাদের বিয়ে আগে থেকে ঠিক করা ছিল। আর আমি দেখতে চেয়েছিলাম তুমি গরিবদের কেমন চোখে দেখো, এই কারণেই প্ল্যান সাজানো। যাই হোক, এখন তো সবাই সবাই পরিচয় জেনে গিয়েছো, আর বিয়েটা সারা জীবনের একটা বন্ধন, সেখানে তো আর জোর করে কোনো কিছু সম্ভব না। সিদ্ধান্ত তোমাদের।
আসলে আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে। সারা জীবন শহরে থেকে গ্রামের মাটিকেই ভুলে গিয়েছি। কখন যে আমি এমন হয়ে উঠেছি আমি নিজেও জানি না। এখানে থাকা সবার কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি। আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমার চোখ খুলে দিয়েছেন, নয়তো সারা জীবন আমি চোখ থাকতেও অন্ধের মতো হয়ে ঘুরে বেড়াতাম।
Good job Dipto.
তার মানে?
আসলে মা, এ- এগুলি ছিল সবই আমাদের একটা সাজানো প্ল্যান। মা, এতদিন তুই একটা ভুল জগতে ছিল। তোর ধারণা যে গ্রামের ছেলেরা শিক্ষিত হয় না, ওদেরকে বিয়ে করা যায় না। আর তোর এই ভুল ধারণাটা ভাঙানোর জন্য আমি তোকে শহর থেকে গ্রামে এনেছি। আর এই পুরো প্ল্যানটাই ছিল আমার আর দীপ্তর বড় ভাইয়ের।
তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো এটাই আমার কাছে অনেক। তবে একটা কথা সবসময় মনে রাখবে, কখনো কারো অবস্থান দেখে বিচার করা ঠিক না, কারণ অবস্থান এমন একটা জিনিস যা বারবার পরিবর্তিত হয়। আর তাছাড়া কোনো মানুষের পরিচয় তার অবস্থানে নয়, তার আচার ব্যবহার বৈশিষ্ট্য এগুলোতে। টাকা পয়সা মানুষের কাছে আজ আছে কাল নেই, কিন্তু তার ব্যবহার আর ভালো কাজগুলো মৃত্যুর পরেও থেকে যায়। And one more thing, don't judge a book by its cover. পোশাক দেখে কাউকে বিচার করবে না।
মা, বিয়েতে এখন আর অমত নেই তো?
হ্যাঁ বাবা, আমি বিয়েতে রাজি।
ও, তাহলে আর দেরি কেন, এবার দেখো কাজী।